হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করছি যে যেখান থেকে আমার এই ব্লগটা দেখছেন সকলেই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও অনেক ভালো আছি। আজ আমি নিজের কণ্ঠে একটা গজল গেয়ে আপনাদেরকে শোনাবো। যদি ভালো লাগে তাহলে আপনারা শেয়ার করবেন, কমেন্ট করবেন, গজলটাকে লাইক দিবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। পুরোটা না টেনে দেখার অনুরোধ রইল। আল্লাহর পরে নবী আমার, আল্লাহর পরে নবী আমার, তারপরে মা জননী, মা যে আমার নয়নের মণি, মা যে আমার নয়নের মণি। আল্লাহর পরে নবী আমার, আল্লাহর পরে নবী আমার, তারপরে মা জননী, মা যে আমার নয়নের মণি, মা যে আমার নয়নের মণি। হাজার পৃষ্ঠা ডায়েরি জুড়ে লিখি যদি কবিতা, শেষ হবে না, শেষ হবে না মায়ের দুঃখের কথা, মায়ের দুঃখের কথা। হাজার পৃষ্ঠা ডায়েরি জুড়ে লিখি যদি কবিতা, শেষ হবে না, শেষ হবে না মায়ের দুঃখের কথা, মায়ের দুঃখের কথা। নিজের সুখের একটু কথা, নিজের সুখের একটু কথা কখনো মা ভাবেনি, মা যে আমার নয়নের মণি, মা যে আমার নয়নের মণি। আল্লাহর পরে নবী আমার, আল্লাহর পরে নবী আমার, তারপরে মা জননী, মা যে আমার নয়নের মণি, মা যে আমার নয়নের মণি। চাই না আমি এই পৃথিবীর স্বর্গ সুখের ছোঁয়া, চাই যে শুধু মায়ের কাছে একটুখানি দোয়া। চাই না আমি এই পৃথিবীর স্বর্গ সুখের ছোঁয়া, চাই যে শুধু মায়ের কাছে একটুখানি দোয়া। মায়ের দুয়ায় পার হইবে, মায়ের দুয়ায় পার হইবে আমার ভাঙা তরণী, মা যে আমার নয়নের মণি, মা যে আমার নয়নের মণি। আল্লাহর পরে নবী আমার, আল্লাহর পরে নবী আমার, তারপরে মা জননী, মা যে আমার নয়নের মণি, মা যে আমার নয়নের মণি।
আল্লাহ তোমার দরবারেতে অধমের প্রার্থনা, মায়ে যেন পাই গো আমার জান্নাতেরই ঠিকানা। আল্লাহ তোমার দরবারেতে অধমের প্রার্থনা, মায়ে যেন পায় গো আমার জান্নাতেরই ঠিকানা। মায়ের মতো এত আপন, মায়ের মতো আপন এত আমায় কেহ ভাবেনি, মা যে আমার নয়নের মণি, মা যে আমার নয়নের মণি, মা যে আমার নয়নের মণি।